ইশতেহার রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ পৃথিবীতে মানুষ তখনও ব্যক্তিস্বার্থে ভাগ হয়ে যায়নি ভূমির কোনো মালিকানা হয়নি তখনও তখনও মানুষ শুধু পৃথিবীর সন্তান অরণ্য আর মরুভূমির সমুদ্র আর পাহাড়ের ভাষা তখন আমরা জানি আমরা ভূমিকে কর্ষণ করে শস্য জন্মাতে শিখেছি আমরা বিশলীকরণের চিকিৎসা জানি আমরা শীত আর উত্তাপে সহনশীল ত্বক তৈরি করেছি আমাদের শরীরে আমরা তখন সোমরস নৃত্য আর শরীরের পবিত্র উৎসব শিখেছি আমাদের নারীরা জমিনে শস্য ফলায় আর আমাদের পুরুষেরা শিকার করে ঘাই হরিণ আমরা সবাই মিলে খাই আর পান করি জ্বলন্ত আগুনকে ঘিরে সবাই আমরা নাচি আর প্রশংসা করি পৃথিবীর আমরা আমাদের বিস্ময় আর সুন্দরগুলোকে বন্দনা করি পৃথিবীর পূর্ণিমা রাতের ঝলমলজ নাই পৃথিবীর নারী আর পুরুষেরা পাহাড়ের সবুজ অরণ্যে এসে শরীরের উৎসাপ করে তখন কি আনন্দ রঞ্জিত আমাদের বিশ্বাস তখন কি শ্রম মুখর আমাদের দীনমান তখন কি গৌরবময় আমাদের মৃত্যু তারপর কৌম জীবন ভেঙে আমরা গড়লাম সামন্ত সমাজ বন্যপ্রাণীর বিরুদ্ধে ব্যবহারযোগ্য অস্ত্রগুলো আমরা ব্যবহার করলাম আমাদের নিজের বিরুদ্ধে আমাদের কেউ কেউ শ্রমহীনতায় প্রশান্তি খুঁজে পেতে চাইল দুর্বল মানুষেরা হয়ে উঠল আমাদের সেবার সামগ্রী আমাদের কারো কারো তর্জনী জীবন ও মৃত্যুর নির্ধারক হলো ভারী জিনিস টানার জন্যে আমরা যে চাকা তৈরি করেছিলাম তাকে ব্যবহার করলাম আমাদের পায়ের পেশির আরামের জন্যে আমাদের বন্য অস্ত্র সভ্যতার নামে গ্রাস করে চলল মানুষের জীবন ও জনপদ আমরা আমাদের চোখকে সুদূর প্রসারী করার জন্যে দূরবীন আর সূক্ষ্ম নিরীক্ষণের জন্যে অনুবীক্ষণ তৈরি করলাম আমাদের বাহুর বিকল্প হল ভারী যন্ত্র আর কারখানা আমাদের পায়ের গতিবর্ধন করল উড়ান্ত বিমান আমাদের কণ্ঠস্বর বর্ধিত হলো আমাদের ভাষা ও বক্তব্য গ্রন্থিত হল আমরা রচনা করলাম আমাদের অগ্রযাত্রার ইতিহাস আমাদের মস্তিষ্ককে আরো নিখুঁত ব্যাপক করার জন্যে আমরা তৈরি করলাম কম্পিউটার আমাদের নির্মিত যন্ত্র শৃঙ্খলিত করলো আমাদের আমাদের নির্মিত নগর আবদ্ধ করলো আমাদের আমাদের পুঁজি ক্ষমতা অবরুদ্ধ করল আমাদের আমাদের নবজান উৎকেন্দ্রিক করল আমাদের অস্তিত্ব রক্ষার নামে আমরা তৈরি করলাম মারণাস্ত্র জীবন রক্ষার নামে আমরা তৈরি করলাম জীবন নাশী হাতিয়ার আমরা তৈরি করলাম পৃথিবী নির্মূল সক্ষম পারমাণবিক বোমা একটার পর একটা খাঁচা নির্মাণ করেছি আমরা আবার সে খাঁচা ভেঙে নতুন খাঁচা বানিয়েছি খাঁচার পর খাঁচায় আটকা পড়তে পড়তে খাঁচার আখাতে ভাঙতে ভাঙতে টুকরো টুকরো হয়ে আজ আমরা একা হয়ে গেছি প্রত্যেকে একা হয়ে গেছি কি ভয়ঙ্কর এই একাকিত্ব কি নির্মম এই বান্ধবহীনতা কি বেদনাময় এই বিশ্বাসহীনতা এই সৌরমণ্ডলের এই পৃথিবীর এক খোলা নদীর পারে যে শিশুর জন্ম দিগন্ত বিস্তৃত মাঠে ছুটে বেড়ানোর অদম্য স্বপ্ন যে কিশোরের জ্যোৎস্না যাকে প্লাবিত করে বনুভূমি যাকে দুর্বিনীত করে নদীর জোয়ার যাকে ডাকে নেশার ডাকের মতো অথচ যার ঘরে চাপিয়ে দেয়া হয়েছে ঔপনিবেশিক জোয়াল গোলাম বানানোর শিক্ষাযন্ত্র অথচ যার ঘরে চাপিয়ে দেয়া হয়েছে এক হৃদয়হীন ধর্মের আচার অথচ যাকে শৃঙ্খলিত করা হয়েছে স্বপ্নহীন সংস্কারে যে তরুণ উনসত্তরের আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে যে তরুণ অস্ত্র হাতে স্বাধীনতা যুদ্ধে গিয়েছে যে তরুণের বিশ্বাস স্বপ্ন স্বাদ স্বাধীনতা উত্তর কালে ভেঙে খান খান হয়েছে আন্তরী রক্তাক্ত যে তরুণ নিরুপায় দেখেছে নৈরাজ্য প্রতারণা আর নির্মমতাকে দুর্ভিক্ষ আর দুঃশাসন যার নিভৃত বাসনাগুলো দুমরে মুছড়ে তাছনাথ করেছে যে যুবক দেখেছে এক অদৃশ্য হাতের খেলা দেখেছে অদৃশ্য এক কালো হাত যে যুবক মিছিল নেমেছে বুলেটের সামনে দাঁড়িয়েছে আকণ্ঠ মদের নেশায় চুর হয়ে থেকেছে অনাহারে উড়ান ঘুরেছে যে যুবক ভয়ানক অনিশ্চয়তা আর বাজির মুখে ছুড়ে দিয়েছে নিজেকে যে পুরুষ এক শ্যামল নারীর সাথে জীবন বিনিময় করেছে যে পুরুষ ক্ষুধা মৃত্যু আর বেদনার সাথে লড়ছে এখনো লড়ছে বৈষম্য আর শ্রেণীর বিরুদ্ধে সে আমি আমি একা এই ব্রহ্মাণ্ডের ভেতার একটি বিন্দুর মতো আমি একা একটি বিন্দুর মতো আমি একা আমার অন্তর রক্তাক্ত আমার মস্তিষ্ক জর্জরিত আমার স্বপ্ন নিয়ন্ত্রিত আমার শরীর লাবণ্যহীন আমার জীভ কাটা তবু এক নতুন পৃথিবীর স্বপ্ন আমাকে কাতর করে আমাদের কৃষকেরা শূন্য পাকস্থলিয়ার বুকে ক্ষয়কাশ নিয়ে মাঠে যায় আমাদের নারীরা ক্ষুধায় পীড়িত হড্ডি সার আমাদের শ্রমিকেরা স্বাস্থ্যহীন আমাদের শিশুরা আপুস করুন আমাদের অধিকাংশ মানুষ ক্ষুধা অকাল মৃত্যু আর দীর্ঘশ্বাসের সমুদ্রে ডুবে আছে পৃথিবীর যুদ্ধবাজ লোকদের জটিল পরিচালনায় ষড়যন্ত্র আর নির্মমতায় আমরা এক ভয়াবহ অনিশ্চয়তা আর চরম অসহায়ত্বের আবর্তে আটকা পড়েছি কি বেদনাময় এই অনিশ্চয়তা কি বিভৎস এই ভালোবাসাহীনতা কি নির্মম এই স্বপ্নহীনতা আজ আমরা আবার সেই বিশ্বাসার আনন্দকে ফিরে পেতে চাই আজ আমরা আবার সেই সাহস আর সরলতাকে ফিরে পেতে চাই আজ আমরা আবার সেই শ্রম আর উৎসবকে ফিরে পেতে চাই আজ আমরা আবার সেই ভালোবাসার প্রশান্তি ফিরে পেতে চাই আজ আমরা আবার সেই স্বাস্থ্য আর শরীরের লাবণ্যকে ফিরে পেতে চাই আজ আমরা আবার সেই কান্নাবিহীন আর দীর্ঘশাসীন জীবনের কাছে যেতে চাই আজ আমরা শোষণ আর সঠতা অকাল মৃত্যু আর ক্ষুধার যন্ত্রণা থেকে মুক্তি পেতে চাই আমাদের সমৃদ্ধ এই বিজ্ঞান নিয়ে আমাদের অভিজ্ঞতা শিল্প সম্ভার নিয়ে আমাদের দূর লক্ষ্য আর সূক্ষবীক্ষণ নিয়ে আমাদের দ্বন্দ্বময় বেগবান দর্শন নিয়ে আমরা ফিরে যাব আমাদের বিশ্বাসের পৃথিবীতে আমাদের শ্রম উৎসব আনন্দ আর প্রশান্তির পৃথিবীতে পরমাণুর সঠিক ব্যবহার আমাদের শস্যের উৎপাদন প্রয়োজন তুল্য করে তুলবে আমাদের কারখানাগুলো কখনই হত্যার অস্ত্র তৈরি করবে না আমাদের চিকিৎসা বিজ্ঞান নিরোগ করবে পৃথিবীকে আমাদের মর্যাদার ভিত্তি হবে মেধা সাহস আর শ্রম আমাদের পুরুষেরা সুলতানের ছবির পুরুষদের মতো স্বাস্থ্যবান কর্মঠোয়ার প্রচন্ড পৌরুষ দীপ্ত হবে আমাদের নারীরা হবে শ্রমবতী লক্ষ্মীমান্ত আর লাবণ্যময়ী আমাদের শিশুরা হবে পৃথিবীর সুন্দরতম সম্পদ আমরা আর স্বাস্থ্যের সুন্দর আর গৌরবের কবিতা লিখব আমরা গান গাইব আমাদের বসন্ত আর বৃষ্টির বন্দনা করে আমরা উৎসব করবো শস্যের আমরা উৎসব করবো পূর্ণিমার আমরা উৎসব করবো আমাদের গৌরবময় মৃত্যু আর বেগবান জীবনের কিন্তু এই স্বপ্নের জীবনে যাবার পথ আটকে আছে সামান্য কিছু মানুষ অস্ত্র সেনা ছাউনিগুলো তাদের দখলে সমাজ পরিচালনার নামে তারা এক ভয়ঙ্কর কারাগার তৈরি করেছে আমাদের চারপাশে তারা ক্ষুধা দিয়ে আমাদের বন্দি করেছে তারা বস্ত্রহীনতা দিয়ে আমাদের বন্দি করেছে তারা গৃহহীনতা দিয়ে আমাদের বন্দি করেছে তারা জুলুম দিয়ে আমাদের বন্দি করেছে বুলেট দিয়ে বন্দি করেছে তারা সবচেয়ে কম শ্রম দেয় আর সবচেয়ে বেশি সম্পদ ভোগ করে তারা সবচেয়ে ভালো খাদ্যগুলো খায় আর সবচেয়ে দামি পোশাকগুলো পরে তাদের পুরুষদের শরীর মেদে আবৃত্ত কদাকা তাদের মেয়েদের মুখের ত্বক দেখা যায় না প্রসাধনে ঢাকা তার আলস্য আর কর্মহীনতায় কাতর কুৎসিত তাদের ঈর্ষা কুটিলতাময় তাদের হিংসা পর্বত প্রমাণ তাদের নির্মমতা ক্ষমাহীন তাদের জুলুম অশ্রুতপূর্ব তারা আমাদের জীব কেটে নিতে চায় তারা আমাদের চোখ উপড়ে ফেলতে চায় তারা আমাদের মেধা বিকৃত করতে চায় তারা আমাদের শ্রবণ বধির করে দিতে চায় তারা আমাদের পেশিগুলো অকিজ করে দিতে চায় আমাদের সন্তানদেরও তারা চায় গোলাম বানাতে একদা অরণ্যে যেভাবে অতিকায় বন্যপ্রাণী হত্যা করে আমরা অরণ্য জীবনে শান্তি ফিরিয়ে এনেছি আজ এই সাবতিকায় কদাকার বন্য মানুষগুলো নির্মূল করে আমরা আবার সমতার পৃথিবী বানাবো সম্পদ আর আনন্দের পৃথিবী বানাবো শ্রম আর প্রশান্তির পৃথিবী বানাবো শ্রম আর প্রশান্তির পৃথিবী বানাবো